চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
শুধু ঘুর গোল গোল।
জি দর্শন করুন। একে একে সামাজিক দূরত্ব বজায় রেখে আমরা প্রভিডেন্ট ক্লাবের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।
ক্যামেরাটা ভালো আছে।
আচ্ছা, আজকের আমলার অভিযান ক্লাবে এলেন, কি দেখলেন?
আমলাট অভিযান ক্লাবে আমি প্রত্যেক বছরই আসি এবং প্রত্যেক বছরই অভিযান ক্লাবের যে কর্মকর্তা উদ্যোক্তাদের সাধুবাদ এজন্যই জানানো উচিত যে প্রত্যেক বছর তারা একটা অভিনব প্রয়াস নেন। তো এই বছরও দেখলাম একটা অভিনব প্রয়াস নিয়েছে। আমি দেখলাম আমাদের এখানে <coughs> কিছু মূর্তি বিশেষত্ব করেছেন ওনারা এবং সুতাহাটা জোনে কালী পূজা বা দিওয়ালি এটা খুবই রমরমা হয় এবং খুব জাঁকজমকভাবে এখানকার কর্মকর্তারা পালন করেন এবং এখানকার অধিবাসীবৃন্দরা এটা খুব সুন্দরভাবে তারা নেন। তো আমি শুভেচ্ছা জানাবো আমলাট অভিযান ক্লাবের কর্মকর্তা সদস্য সদস্যদের এবং এই এলাকার অধিবাসীবৃন্দদের শুভেচ্ছা জানাবো দীপাবলির। কারণ আমরা জানি এই কোভিড-19 প্রাককালেও তারা স্বাস্থ্যবিধি মেনে সমস্ত দিক বিবেচনা করে তারা এই পূজার্চনায় নিয়োজিত করেছেন নিজেদেরকে এবং সুন্দরভাবে তারা কোভিড-19কে মাথায় রেখে তারা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং আমরা লক্ষ্য করেছি তারা বিভিন্ন সামাজিক কাজ তারা এই পূজাকে লক্ষ্য রেখে তারা করেছেন। কারণ কোভিড-19 যেহেতু চলেছে, তারা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, বড় রাত্রি অনুষ্ঠান যেহেতু অ্যালাউ নেই, পারমিশন নেই কোর্টের, তারাও সেটা মান্যতা দিয়েছেন এবং সামাজিকভাবে কোভিড-19 জয়ী মানুষদের পাশে তারা দাঁড়িয়ে তাদের যা সমস্ত পরিষেবা দেওয়ার দিচ্ছেন।
দেওয়ালিকে কেন্দ্র করে পৌরবাসীদেরকে কি বার্তা দিবে?
পৌরবাসীদেরকে একটি বার্তা দেব যে যেহেতু দীপাবলি আলোর উৎসব, সম্প্রীতির আলো আমাদের মনের মধ্যে জ্বলুক, সাম্প্রদায়িকতা আমাদের মধ্য থেকে দূর হোক, সম্প্রীতি প্রতিষ্ঠিত হোক, এই বার্তা দিতে চাই।
দেওয়ালি উপলক্ষে হাইকোর্টের যে রায় আছে যে বাজি ফাটানো বন্ধ, সেই উদ্দেশ্যে পৌর নাগরিকদের কি বলবেন?
পৌর নাগরিকরা অনেক সচেতন আমাদের, তারা হাইকোর্টের যে রায় আছে বাজি পোড়ানো সেটাকে মান্যতা দিচ্ছে। আমি কোথাও দেখিনি তারা বাজি পোড়াচ্ছে এবং সামাজিক দূরত্ব বেঁধে যে সমস্ত পূজা কমিটি আমি যেগুলো আপাতত ঘুরেছি দেখেছি তারা স্বাস্থ্যবিধি মেনে তারা চলছে।
বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপে যাচ্ছ, উদ্বোধন করছো, মানে কি প্রার্থনা করছো?
কোভিড-19 আমাদের সোসাইটি থেকে দূর হোক, দেশ থেকে দূর হোক, এটাই প্রার্থনা করছি এবং মানুষ সুস্থভাবে যেমন নর্মাল জীবনযাপন করতেন, মাস্ক ছাড়া সেই জীবনযাপনে ফিরে আসুক, এটাই সবসময় চাই।